ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আসছে জুলাই মাসেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন। বুধবার আগারগাঁওয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যে রোডম্যাপ চাচ্ছে সেটা আমরা জুলাই মাসেই ঘোষণা করব। নতুন ভোটার অন্তর্ভুক্তির প্রসঙ্গে কমিশনার জানান, যেসব তরুণের বয়স তফসিল ঘোষণার আগেই আঠারো বছর পূর্ণ হবে তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এজন্য প্রয়োজন হবে আইনি সংশোধনের, যার প্রস্তুতি ইতোমধ্যেই শুরু হয়েছে। ভোটার তালিকা হালনাগাদে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানিয়ে ইসি আনোয়ারুল বলেন, এবার নতুন ভোটার নিবন্ধিত হয়েছেন প্রায় তেষট্টি লাখ মানুষ। এর মধ্যে উনিশ লাখ ছেষট্টি হাজার একেবারে নতুন ভোটার এবং বাদ পড়াদের মধ্যে আবার নিবন্ধিত হয়েছেন তেতাল্লিশ লাখের বেশি। আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী সন্তোষজনক পরিস্থিতির কথা জানিয়েছে এবং আশা করা হচ্ছে পরিস্থিতি আরও উন্নত হবে। কমিশনার আশাবাদী, নির্বাচন কমিশনের উদ্যোগে এবারের নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে। জুনের মধ্যেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের লক্ষ্য নির্ধারণ করেছে কমিশন।